চার মাস পরে আজকে বাইরে ঘুরতে গেলাম, আর আজকেই মাঝরাতে ফৌজিবাবুও চলে গেল ট্রেনিংয়ে। তো কি হয়েছে না হয়েছে সেগুলো সব কিছুই দেখতে পারবা আজকের এই ব্লগে।
গুড মর্নিং।
আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে সকাল ওই সাড়ে আটটা মতো। তো ঘুম থেকে উঠে পড়েছি। তোমাদের দাদা ভাইয়ের কিন্তু আজকেই চলে যাওয়ার কথা, কিন্তু কখন যাবে সেটা এখন আমি জানি না। তো দেখি কখন যাই। ঘুম থেকে উঠে ও একটু গেছে ওর কাজে। আর এখানে দেখো আন্টিকে নিয়ে এসেছি, মানে আন্টির বোনকে।
আর আজকে কিন্তু এখানে
এখানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। ওকে নিয়ে এসে আমি ওকে একটুখানি আপেল দিয়েছিলাম, ও তো ওই আপেলটা খাচ্ছে, আমি যেই হা করছি আমার মুখে দিচ্ছে। আর এত কিউট, ও যদি ক্যামেরা অন করা দেখে ও কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। তো দেখো এখন ক্যামেরার দিকে একবার তাকাচ্ছে আর আমার মুখে একটুখানি করে আপেল দিচ্ছে। আর ওর মা সকাল সকাল একটুখানি ঝুঁটিও বেঁধে দিয়েছে ওর মাথায়। খুব মিষ্টি দেখতে। আর যেহেতু বললামই বৃষ্টি হচ্ছে, ওই জন্য পুরো আজকে রেডি হয়েই এসেছে আন্টির কাছে, অনেকক্ষণ থাকবে। আজকে কিন্তু ওর মনটাও একটু দুষ্টু দুষ্টু মতো, মানে এই বিছানার ওপরে এক কোণা থেকে আরেক কোণা শুধু দেখো গোল গোল করে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। জানি না ও কি মজা পাচ্ছে এটা করে। আজকে সকালের কিন্তু অনেকটা টাইম আমার ওর সাথেই কেটেছে। আসলে কি বলতো, কালকে রাতে চিকেন করেছিলাম, সেই চিকেনটা আছে, আর ভাত করব শুধু। তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি ফোন করেছিলাম যে তুমি কখন যাবা বলে দাও, তাহলে আমি তেমন করে টিফিন প্যাক করব। ও বলল যে এখনও ঠিক নেই, হয়তো ও সন্ধেবেলা নয় রাতের দিকে যাবে। তো দুপুরবেলা শুধু ভাত করলেই হয়ে যাবে, ওই জন্য কোনো কাজও নেই। আর যেহেতু বললামই বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে তো আর কোনো রকম পোছা লাগানোরও ব্যাপার নেই, ওই জন্য। আর এখানে দেখো ও গুড়গুড় করে বেড়াচ্ছে। আর এখন না কলিং বেল বাজলো, তো ও একবার ওটা একটুখানি দেখে নিল যে কে এসেছে। তো আমি দরজা খুলতে যাব, আর আমি যেই দিকে যাব ওরও সেই দিকেই যেতে হবে। ও হচ্ছে আমার সবথেকে বড় একটা ফলোয়ার্স, মানে আমার ইউটিউবে যতই সাবস্ক্রাইবার হোক, ফেসবুকে ফলোয়ার্স, কিন্তু ও হচ্ছে আমার রিয়েল ফলোয়ার্স। মানে আমি যেই দিকে যাব ও সেই দিকে যাবে। ওর দাদাও, আমি যেটা করব ও দাদাও সেটাই করবে। তো দেখো এখন কি মিষ্টি হাসি দিচ্ছে আর গোল গোল করে ঘুরছে। মানে ও সকালবেলা আজকে পুরো পাগল হয়ে গেছে, জানি না কি খুশি লেগেছে আজকে ওর মনে।
আসলে বাচ্চারা কখনো
কখনো কখনো দেখবা খুব এনার্জিতে থাকে, আজকে ও ঠিক তেমনই, কিন্তু ওর ঘুম পেয়েছে জানো তো। আমি ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু প্রথমে ঘুমাতে চাইছে না, তাই আমি ভাবলাম একটু খেলে নিক, তারপরে যে ক্লান্ত হয়ে যাবে একা একাই ঘুমিয়ে পড়বে।
এখন দেখো ওর ঘুম পেয়েছে বলে আমার কাছে এসছে, কিন্তু যেই ঘুম পাড়াতে যাবো তারপরেই না তোমাদের দাদা ভাই চলে এসেছিলো, আর ও আঙ্কেলকে দেখে তো আরও ঘুমাবে না।
আর ঘুমাবে না।
মানে অনেকক্ষণ ধরে আমি ওকে চেষ্টা করছি ঘুম পাড়ানোর, যেই ও আঙ্কেলকে দেখছে সাথে সাথে একদম যেখানেই নিয়ে যাচ্ছি না কেন ঘাড় ঘুরিয়ে ঠিক আঙ্কেলের দিকেই দেখছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করে করেও কিছুতেই ঘুমাচ্ছে না। তো আমি তোমাদের দাদা ভাইয়ের ওপর রেগে গেছি, আমি বলছি তুমি চলে যাও এখান থেকে, না হলেও ঘুমাবেই না এখন।
যাও যাও ওখান থেকে যাও, ও ঘুম পেয়েছে বিরাট। চলো যাও, ওর বিশাল ঘুম পেয়েছে দেখো।
যাই হোক, অনেকক্ষণ ধরে তো অমন করে করে ঘুমিয়ে পড়েছিল, তারপরে ওকে আমি বাড়িতেও দিয়ে এসেছিলাম। তো এখানে দেখো আমাদের দুজনারই খাওয়া দাওয়া করে আবার নিয়ে এসেছি, ঘুম থেকে উঠে পড়েছে এখন। আর এখন দুই ভাই বোনই এসেছে, মানে আন্টিও এসেছে সাথে। তো আমরা চারজনা মিলে এখন একটু রোদে বসেছি সকাল।
ব্যাপারটা বলো, কি করছো?
ফোন দেখে আমার কাজ সবসময় ফোন দেখা।
তো ফোন দেখছো না এখন কি করছো তুমি?
কোথায় ফোন দেখছি আমি?
তাকাও, ভিডিও বানাচ্ছি আমি তোমার, তুমি এই মিথ্যে বলো বলে প্রমাণ এটা।
কি
কি করছো তুমি এটা?
এটা ফোন কোথায় দেখছি? আমি তো গেম খেলছি।
এটা ফোন না?
ফোন আর ফোন দেখা আর গেম খেলার মধ্যে অনেক তফাৎ থাকে।
কিসে গেমটা খেলছো?
মাইন্ড ব্রেন আমি কাজ লাগাচ্ছি একটা কিছু।
কিসে ফোনটা এই গেমটা খেলছো তুমি?
এই দেখো, যা আমি উপর দুটো ছিল ছেড়ে দিলাম।
কিসে গেমটা খেলছো?
এটা হচ্ছে ইয়েতে অনলাইন।
ভাঙবে তবে মস্কাবে না।
ও এই দেখো, দেখেছো?
তোমাদের দাদাভাই কিন্তু ছুটি পেয়েছে বলে দুদিন একদম ফোন দেখেই যাচ্ছে। তো এখানে দেখো আমি আবার ওকে একটু ঘুম পাড়াতে গেছিলাম, আর এখন বিকেলবেলা ওই সাড়ে তিনটে পৌনে চারটে মতো। তো ওকে আমি ঘুম পাড়াতে গেছি, উল্টে ওই আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে এখন। আমি ওর গায়ে এমন থাবা মারছিলাম বলে এখন ও আমার গায়ে থাবা মারছে।
হ্যালো, আমরা এখন যাচ্ছি ঘুরতে অনেকদিন পরে। আসলে এখান থেকে আগে যাব ক্যান্টিন, তারপরে আমরা যাবো বাইরে ঘুরতে। আমি পুরো কমাস তিন চার মাস হয়ে গেছে বাইরে ঘুরতে যাইনি, তাই আজকে আমি তোমাদের দাদাভাইকে বললাম, এই যে দেখা যাচ্ছে না আমার ব্যাগ পড়ে গেছে, আমাকে ঘুরতে নিয়ে যেতেই হবে। তো চলো, এদিকে এসে এদিকে এসে দেখা যাচ্ছে না। এই যে আমরা দুজন রেডি হয়ে গেছি, আর এই যে আমাদের দুজন, আহ দুজনের হেলমেট। তো চলো যাওয়া যাক।
আমি কিন্তু সত্যি অনেক দিন পরে বাইরে আসলাম। আসলে বাইরে ঘুরতে আসার কথা ভাবি মাঝের মধ্যেই, কিন্তু আর আসতে ইচ্ছা করে না। তোমাদের দাদাভাইও অনেকবার বলে চলো ঘুরে আসি, তখন মনে হয় থাক আর যাবো না, কিন্তু যখন যেতে ইচ্ছা করে তখন আর তোমাদের দাদাভাইয়ের টাইম হয় না। তো আজকে তো আমার খুব মানে মনে হচ্ছিল যেন আমি কতদিন বাইরে যাইনি। আসলেই দেখো আমি সেই কোয়ার্টারে এসেছি সাত আট মাস হয়ে গেল, তখন থেকে আমি পুরো বদ্ধ হয়ে আছি। মানে আমি ঘুরতে তো যাই না কোথাও, দেখতেই পেরেছো এখানেই এদিক ওদিক, মানে সব সময় রুমেই থাকি। চার মাস হয়ে গেল এখনও বাইরে বাজারে যাইনি, তার মানে ভাবো আমার লাইফটা ঠিক এখন কেমন হয়ে গেছে। তো আজকে ওকে বলেছি, তো ওর সঙ্গে গেছিলাম। তো আজকে অনেক ঘুরেছি, যেমন বিয়ের আগে আমরা ঘুরতাম, বিয়ের আগে বলতে আমরা যেমন বাড়িতে ঘুরি ঠিক অমন করেই আজকে ঘুরেছি। তো তোমাদের দাদাভাইকে আমি যাওয়ার আগেই বলেছিলাম আমি কিন্তু অমন হাতে টাইম নিয়ে যাব না, তো সেটাই হয়েছে। প্রথমে তো আমরা এক জায়গা থেকে মিষ্টি নিলাম, তারপরে আবার ঘুরে গেছিলাম শপিং মলে, ওখান থেকে কেনাকাটা করে প্রায় চলেই এসেছিলাম আমাদের এই গেটের কাছে। আবার আমরা ঘুরে গেছি এখন ফুচকা খেতে। এখানকার পানিপুরিটা একদম খারাপ, তাও কিছু করার নেই। দেখো এখানে এক প্লেট দই ফুচকাও নিয়ে নিয়েছি, আর তার আগে ফুচকা খেয়েও নিয়েছি।
ছশো টাকা কেজি মিষ্টি এখন আনবক্সিং হচ্ছে, ছশো টাকা কেজি মিষ্টির।
সেটা কী টেস্ট আছে এটা?
যদি বা আমরা ছশো টাকার আনিনি, আমরা অল্পই এনেছি, কারণ অত দামি মিষ্টি খেলে আমাদের শরীর খারাপ হবে। একটা প্যাকেটও খুলতে পারে না, ছিঁড়ে ফেলে দাও না। এই মিষ্টিগুলো আমাদের ওখানে কত টাকা পিস?
দশ টাকা পিস। না, আমাদের ওখানে শক্ত হয় এগুলো দেখো।
না কুড়ি, কুড়ি টাকা পিস।
তারপর এগুলো পেস্তা দিয়ে, একটা পেস্তার দামই তো অত।
হুম, এর ভেতরে রসগোল্লা নেই,
হুম,
এটা শুধু সন্দেশের।
টেস্ট আছে।
না, আমাদের ওখানকার মতো না। এই যে দেখ, এই যে এই মিষ্টি পাঁচশো টাকা কেজি, ভাবা যায়?
মিষ্টি খাওয়ার পরে একটু বাইরে গেছিলাম, আর তোমাদের দাদাভাইও আবার গেছে ওর একটু কাজে। তো এখানে দেখো দোকানে এঁকে নিয়ে গেছিলাম, আর আমি না মাঝে মধ্যেই এখানে অনেক ফুল গাছ আছে, সেখান থেকে ফুল নিয়ে এমন কানের পেছনে গুজি। তো সেটা দেখে আজকেও আমাকে বলছে যে আন্টি তুমি এই ফুলগুলো লাগাও চুলে, তো সেটাই ও বলছে খুব সুন্দর হয়েছে। তারপরে গেছিলাম একটা আন্টিদের ঘরে ক্যান্টিন থেকে যেগুলো নিয়ে এসেছি দিতে। আর এখানে দেখো আজকে আমি লাইফে ফার্স্ট টাইম বানালাম মটর পনির। আমি কিন্তু এর আগে কোনো দিন বানাইনি, মানে আমাদের বেঙ্গলি স্টাইলে এমনি সবজি বানিয়েছি, কিন্তু এগুলো তো একটু অন্যরকম হয় জানোই তো। ভীষণ ভয়ে ভয়ে ছিলাম কেমন লাগবে কি না, কিন্তু বিশ্বাস করো ফার্স্ট টাইম যে এতটা টেস্টি হবে আমি সত্যিই বুঝতে পারিনি। আর এটা কিন্তু আসলে বানানো তোমাদের দাদাভাই নিয়ে যাবে টিফিন মানে প্যাক করে, সেই জন্যই। কিন্তু এটা যে এতটা টেস্টি হয়ে যাবে প্রথমবারে আমি ভাবিইনি, তো অনেক ভয়ে ভয়ে বানিয়েছিলাম। যাই হোক সেই সব তো হয়ে গেছে। আর একটুখানি ওই যে
আটা মানে তোমাদের দাদাভাই মাখছে, আর দুধ গরম করতে বসেছি, একটু পায়েস করব বলে। আমার খুব খেতে ইচ্ছা করছিল, আর তোমাদের দাদাভাইকেও ভাবলাম একটু ওর জন্য পাঠিয়ে দেবো। আসলে একার জন্য তো কিছু খেতে ইচ্ছা করে না, তো দুজনের জন্য বানালে একটু ভালো লাগে।
তো এখানে দেখো তোমাদের দাদাভাইকে আটা মাখতে দিয়েছি। তো আমি ওকে বলছি তুমি থালায় কেন আটা মাখছো, গামলায় মাখলে সুবিধা হয়। তো ও বলছে ও নাকি ছোটোবেলায় মিষ্টির দোকানে কাজ করতো। আসলে তোমাদের দাদাভাই যে আর কোথায় কোথায় কাজ করতো কেউই জানে না, কারণ ওই জানে শুধু। এই পৃথিবীতে তো করিনি, অন্য কোনো জগতে হয়তো করে এসেছে।
তারপরে তোমাদের দাদাভাইয়ের এই টি শার্টটা নেওয়া হয়েছিল শপিং মল থেকে, আরও কয়েকটা ড্রেস নেওয়া হয়েছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অবশ্যই পরে শেয়ার করে দেবো। আসলে তোমাদের দাদাভাই তো চলে যাবে, ওই জন্য ওটাও চেক করে দেখলো। আর এখানে দেখো এখন দেড়টা বাজে, এখন তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এর আগে কিন্তু আমি পুরো বারোটা পর্যন্ত সব খাবার বানিয়েছি, তারপরে শুতে শুতে বারোটা, আবার দেড়টার সময় উঠে ও গেল, আর এখন আমি শোবো। তো আজকের এই ভিডিওটাও এটুকু।